Hello friends, we are live now. আমরা লাইভ ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের লাইভ ক্লাসে জয়েন করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে আমাদের গুরুত্বপূর্ণ ক্লাস, আর সেই ক্লাসটা হলো math পেডাগজি। math পেডাগজি থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা শুরু করব। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই একে একে আমাদের লাইভ ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সেই সাথে সাথে আপনারা যারা লাইভ ক্লাসে জয়েন করছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, লাইভ ক্লাসে এসে আপনারা জাস্ট একটু রিপ্লাই পাঠাবেন যে আপনারা সবাই লাইভ ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে একটু সুবিধা হয়। এবং তার সাথে সাথে বন্ধুরা, আপনারা যারা মক পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের সবার উদ্দেশ্যে বলছি, মক পরীক্ষা দেওয়ার জন্য আপনারা অবশ্যই একটা খাতা পেন্সিল নিয়ে প্রস্তুত থাকবেন এবং খাতা পেন্সিলে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক সেটাই রাইট চিহ্ন এবং যেটা ভুল সেটাই ক্রস চিহ্ন। এইভাবে আমি আপনাদের সাথে আজকে মোট পনেরোটা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং পনেরোটা প্রশ্ন আলোচনা শেষে আমি আপনাদেরকে জিজ্ঞেস করব আপনারা কে কত মার্কস পেলেন। আপনারা আপনাদের প্রাপ্ত মার্কস অবশ্যই কমেন্ট লাইনে আমাদেরকে পোস্ট করবেন। কমেন্ট লাইনে মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে লাগবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, প্রথম প্রশ্ন আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা একটু স্ক্রিনটাকে লক্ষ্য করুন। আজকের আলোচনার প্রথম প্রশ্ন সেটা হচ্ছে গণিত প্যাডাগজি থেকে একত্রিশ নম্বর প্রশ্ন থেকে আমরা আজকে আলোচনা শুরু করব। আর একত্রিশ নম্বর প্রশ্নে আপনাদের এখানে জিজ্ঞেস করা হয়েছে ফাইভ ই মডেলের কোন স্তরে শিক্ষার্থীর প্রকৃত ঘটনার সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত হওয়ার সুযোগ পায়। আপনাদের চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, আপনাদের একত্রিশ নম্বর প্রশ্ন থেকে আজকে আমাদের শুরু। আপনারা অবশ্যই নিজ মস্তিষ্ক প্রয়োগ করে এই কোশ্চেনে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, একত্রিশ নম্বর প্রশ্ন, আর একত্রিশ নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান এ অনুসন্ধান স্তর, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার থার্টি টু, বত্রিশ নম্বর প্রশ্ন, আইকন মডেল এর পুরো নাম কি? তাহলে আইকন মডেল খুব ভালো ইম্পর্টেন্ট কোশ্চেন। আইকন মডেলের পুরো নাম কি সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তাহলে আইকন মডেলের পুরো নাম আপনাদের এখানে জিজ্ঞেস করা হয়েছে। বত্রিশ নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান এ ইন্টারপ্রিটেশন কনস্ট্রাকশন। তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার থার্টি থ্রি, তেত্রিশ নম্বর প্রশ্ন, আইকন মডেলের চার নম্বর স্তরের নাম কি? অপশান এ পর্যবেক্ষণ, অপশান বি জ্ঞানমূলক শিক্ষানবিশি, অপশান সি হচ্ছে সহযোগিতা এবং অপশান ডি হচ্ছে ব্যাখ্যা নির্মাণ। তাহলে তেত্রিশ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তেত্রিশ নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান সি সহযোগিতা, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার থার্টি ফোর, চৌত্রিশ নম্বর প্রশ্নে চলে এসেছি। চৌত্রিশ নম্বর প্রশ্নে আইকন মডেলের কোন স্তরে শিক্ষার্থীরা লব্ধ জ্ঞানকে বিভিন্ন যুক্তিতর্ক দিয়ে বিশ্লেষণ করে? অপশান এ ব্যাখ্যা নির্মাণ, অপশান বি বহুমুখী ব্যাখ্যা, অপশান সি জ্ঞানমূলক শিক্ষানবিশি এবং অপশান ডি হচ্ছে পর্যবেক্ষণ। তাহলে চৌত্রিশ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। চৌত্রিশ নম্বর প্রশ্নে যারা উল্লেখ করেছেন অপশান এ ব্যাখ্যা নির্মাণ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী question, question number thirty five, পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, আইকন মডেলের কোন স্তরে শিক্ষার্থীর সমস্যা সম্পর্কিত বিভিন্ন ব্যাখ্যা একের পর এক উপস্থাপন করতে পারে? অপশান এ বহুমুখী উপাদান, অপশান বি জ্ঞানমূলক শিক্ষানবিশি, অপশান সি পর্যবেক্ষণ এবং অপশান ডি হচ্ছে ব্যাখ্যা নির্মাণ। তাহলে পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, আর পঁয়ত্রিশ নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান এ বস্তুমুখী উপাদান, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার থার্টি সিক্স, ছত্রিশ নম্বর প্রশ্নে সরি কখন শিক্ষক ও শিক্ষার্থীরা দুজনেই একটি সমস্যার শুধু একটি সঠিক সমাধান অনুসন্ধান করতে পারে? অপশান এ আইকন মডেলের সপ্তম স্তরে, অপশান বি আইকন মডেলের দ্বিতীয় স্তরে, অপশান সি ফাইভ ই মডেলের প্রথম স্তরে এবং অপশান ডি কোনোটি নয়। ছত্রিশ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশান যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান এ আইকন মডেল এর সপ্তম স্তরে, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী question, question number thirty seven, সাঁইত্রিশ নম্বর প্রশ্নে কনসেপ্ট ম্যাপিং এর উদাহরণ হলো অপশান এ চতুর্ভুজ সম্পর্কে ধারণা দিয়ে, অপশান বি সমস্যা সমাধান বার করা, অপশান সি সমস্যা একত্রিত করা এবং অপশান ডি হচ্ছে বাহ্যিক জ্ঞান সংগ্রহ করা। তাহলে সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তাহলে সাঁইত্রিশ নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান এ চতুর্ভুজ সম্পর্কে ধারণা দেওয়া, এটা কনসেপ্ট ম্যাপিংয়ের উদাহরণ। যারা উল্লেখ করেছেন অপশান এ তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার থার্টি এইট, শিক্ষার্থী দ্বারা প্রদত্ত বিভিন্ন সংযোগের মূর্ত রেকর্ড কোথা থেকে পাওয়া যায়? Option A concept map, option B পর্যবেক্ষণ দ্বারা, অপশান সি মূল্যায়নের স্তর থেকে এবং অপশান ডি হচ্ছে ব্যাখ্যা নির্মাণ থেকে। তাহলে আটত্রিশ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আটত্রিশ নম্বর প্রশ্নে যারা উল্লেখ করেছেন অপশান এ কনসেপ্ট ম্যাপ তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার থার্টি নাইন, উনচল্লিশ নম্বর প্রশ্ন, অভিজ্ঞতামূলক শিখন চক্রের কটি ধাপ আছে? অপশান এ চারটি, অপশান বি পাঁচটি, অপশান সি দুটি এবং অপশান ডি হচ্ছে দশটি। তাহলে অভিজ্ঞতামূলক শিখন চক্রের কটি ধাপ আছে? আপনারা উনচল্লিশ নম্বর প্রশ্নে যেটা সঠিক সেটা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। উনচল্লিশ নম্বর প্রশ্ন, আর উনচল্লিশ নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান বি পাঁচটি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ফর্টি, চল্লিশ নম্বর প্রশ্ন, কার্যকলাপ পদ্ধতির বৈশিষ্ট্য কি? অপশান এ বিশ্লেষণের চিন্তা করতে পারে, অপশান বি অন্তর্দৃষ্টিমূলক শিখন আয়ত্ত করে, অপশান সি অভিজ্ঞতার মাধ্যমে শিক্ষণকে অর্জন করে এবং অপশান ডি হচ্ছে সব কয়টি। চল্লিশ নম্বর প্রশ্ন, আর চল্লিশ নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান ডি সব কয়টি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ফর্টি ওয়ান, একচল্লিশ নম্বর প্রশ্ন, অভিজ্ঞতামূলক শিখন চক্রের তৃতীয় স্তর কোনটি? অপশান এ সাধারণীকরণ, অপশান বি প্রক্রিয়াকরণ, অপশান সি প্রকাশ এবং অপশান ডি প্রয়োগ। তাহলে একচল্লিশ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান বি প্রক্রিয়াকরণ, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ফর্টি টু, বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, অভিজ্ঞতামূলক শিক্ষণের কোন স্তরে দলগতভাবে শিক্ষার্থী তাদের পূর্ব অভিজ্ঞতাকে কাজে লাগায়? অপশান এ সাধারণীকরণ, অপশান বি হচ্ছে প্রয়োগ, অপশান সি প্রক্রিয়াকরণ এবং অপশান ডি হচ্ছে প্রকাশ। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, যারা উত্তর উল্লেখ করছেন অপশান এ সাধারণীকরণ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ফর্টি থ্রি, তেতাল্লিশ নম্বর প্রশ্ন, গণিত শিক্ষণের গুরুত্বপূর্ণ লক্ষ্য হলো অপশান এ সঠিকভাবে বিশ্লেষণ করা, অপশান বি শিক্ষণকে আরও চ্যালেঞ্জিং এবং সন্তোষজনক করা, অপশান সি দলগতভাবে সমাধান করা এবং অপশান ডি হচ্ছে কোনোটি নয়। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, আর তেতাল্লিশ নম্বর প্রশ্নে আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান বি শিক্ষণকে আরও চ্যালেঞ্জিং ও সন্তোষজনক করা, তাদের সবার উত্তর সঠিক। চলে এসেছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ফর্টি ফোর, চুয়াল্লিশ নম্বর প্রশ্নে চলে এসেছি।
চুয়াল্লিশ নম্বর প্রশ্নে শিক্ষার্থীদের মধ্যে সৃজনশীলতা বিকাশের কৌশলগুলি হলো অপশান এ শিক্ষার্থীদের দ্বারা প্রস্তাবিত বিকল্প ধারণা শনাক্তকরণ, অপশান বি প্রতিফলনমূলক চিন্তাভাবনার সুযোগ বৃদ্ধি, অপশান সি সমস্যার উত্থাপন এবং অপশান ডি হচ্ছে সব কয়টি। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান ডি সব কয়টি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী question, question number forty five, পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, গণিত শিক্ষণের সবথেকে ভালো উপায় কি? অপশান এ গণিত ল্যাবরেটরি ব্যবহার করা, অপশান বি ব্ল্যাকবোর্ড ব্যবহার করা, অপশান সি গণিত রেফারেন্স পুস্তক অনুশীলন করা এবং অপশান ডি হচ্ছে সব কয়টি। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নে আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান এ গণিত ল্যাবরেটরি ব্যবহার করা, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের গণিত সেকশন থেকে, গণিত প্যাডাগজি সেকশন থেকে মোট পনেরোটা কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। আপনাদের সাথে আবার আমাদের দেখা হচ্ছে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, আর সেই ক্লাসটা হলো পরিবেশবিদ্যা। পরিবেশবিদ্যা থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা রাখছি সেই সমস্ত কোশ্চেনগুলো আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে। আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা অবশ্যই পরবর্তী ক্লাস, সেটা পরিবেশবিদ্যার ক্লাস অ্যাটেন্ড করুন। আশা করছি এই পরবর্তী ক্লাসটা আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে। এখন আমরা চলে আসছি আপনাদের বিশেষ আকর্ষণীয় বিষয়, সেটা হচ্ছে কোশ্চেন আনসার পর্বে। শ্যাম সন্ন্যাসী বলছে, স্যার আপনার ক্লাস টাইম টেবিলটা কি আছে? ক্লাসের টাইম টেবিল হচ্ছে সকাল আটটা থেকে সকাল আটটা এবং রাত্রির আটটা, এই দুটো টাইমে আমরা ক্লাস করাই। বিগত দিনে এই দুটো টাইমে ক্লাস করাচ্ছি, তা সুতরাং আপনারা এই ক্লাসগুলো করুন। আর আশা করছি এই ক্লাসগুলো আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে। শ্যাম সন্ন্যাসী বলছে কোনো নির্দিষ্ট টাইম নেই, কোনো নির্দিষ্ট টাইম নেই না, কোনো সেরকম ব্যাপার নেই। সকাল আটটা এবং রাত্রির আটটায়। কানেকশানের প্রবলেমের জন্য এই ক্লাসটা শুরু করতে একটু দেরি হয়ে গেল, তা এর পরবর্তী ক্লাস আমরা শুরু করব, আর সেটা হচ্ছে আমাদের পরিবেশ বিদ্যার ক্লাস। আর পরিবেশ বিদ্যা থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত কোশ্চেন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আশা করছি সেই কোশ্চেনগুলো আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে। আপনারা অবশ্যই সেই ক্লাসটা অ্যাটেন্ড করুন, আর আমরা এই ক্লাসটা শেষ করে পরবর্তী আকর্ষণীয়।